আউটসোর্সিং আন্দোলনের গতিকে আরও ত্বরান্বিত করতে আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আপনাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ যোগায় ধন্যবাদ আমাদের জীবনে আমরা অন্ধকারে বসবাস করতেছি তার কারণ ঠিকাদার এবং প্রতিষ্ঠান কোথায় আমাদের রক্ত চুষে খাচ্ছে আমরা আমাদের পরিশ্রম ন্যায্য পারিশ্রমিক পাই না আমাদের বেতন ডিপিডিসির থেকে যেটা নির্ধারণ করা হয়েছে সেই বেতন থেকে একটি টাকাও ঠিকা দাও নিতে পারবে না এটা উল্লেখ আছে কোনটা চলবে তারপরও ঠিকাদার প্রতিষ্ঠান আমাদের বেতন থেকে আট হাজার টাকা কেটে নিচ্ছে জাল বেতন বিশ হাজার তাকে দেয় বারো হাজার জাল বেতন বাইশ হাজার তাকে দেয় চোদ্দ হাজার এক দেশে দুই নিয়ম এটা কি মানা যায় বলেন

নিচ্ছে এত বড় বৈষম্য জানার সত্য আমরা বারবার উপস্থাপন আমরা এটা সঠিক উত্তর এবং সঠিক বিচার পাইনি তার কারণ কি আমরা কি এই দেশের নাগরিক গত ঈদে ভাই আজও কি দেখেছেন বেতন বৃদ্ধি হয় না বেতন কমে বলেন দিন দিন কি বেতন বৃদ্ধি হওয়ার কথা না কমের কথা বৃদ্ধি হওয়ার কথা কিন্তু গত ট্রেনে

আমরা কোনো প্রতিকার পাচ্ছি না সরকারকে বারবার বলার পরও কিছু ব্যস্তবাচক সরকারের কিছু আমলাতন্ত্র এখনো সচিবালয় রয়ে গেছে যারা এই বেশি সরকারের দাসপতাটাকে ধরে রাখার জন্য আমাদের উপর নির্যাতন ছিল চালিয়ে যাচ্ছে ঠিকাদার প্রতিষ্ঠান তারপরও তারা এটা কোনো প্রতিকার করতেছে না আমরা বারবার বলার পরও তারা এই দাসপতা থেকে আমাদেরকে মুক্তি দিতেছে না আমরা কি চাইছি আমরা তো স্থায়ী চাই নাই আমরা জাতীয় দল চাই নাই আমাদের ন্যায্য দাবি আমাদের পাপ আমরা চেয়েছি যে দু হাজার আঠারো নীতিমালায় তিনি হাতে স্পষ্টভাবে লেখা ছিল প্রতিষ্ঠান চাইল সেবাদানকারী প্রতিষ্ঠান ব্যতীত সরাসরি সেবাদানকারীর সাথে চুক্তিবদ্ধ করতে পারবে আমরা সেটাই চেয়েছি যে প্রতিষ্ঠান আমাদের সাথে সরাসরি চুক্তিবদ্ধ করুক কিন্তু আমরা এখনো পাচ্ছি না তার কারণ কি আমার বেতনের মাসের আট হাজার টাকা কোথায় যায় আমরা জিমিদেশিতে এক হাজার ছিয়াত্তর জন্য চাকরি করি এক হাজার ছিয়াত্তর জন্মকে মাসে আট হাজার টাকা করে হলে প্রতি মাসে আশি থেকে নব্বই লক্ষ টাকা কোথায় যায় এই টাকা কারা খায়